Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে সারাদিন শরীরটা ভালো ছিল না, এটা গতকালকের ভিডিও। তো গতকালকে সকাল থেকেই শরীরটা ভালো ছিল না, এই জন্য রান্না বান্না করি নাই। সন্ধ্যার দিকে আর কি রান্না করতে যাই। তো আজকে হচ্ছে আহমদের বাবার পছন্দের একটা খাবার রান্না করবে, এটা আমিও আমার লাইফে প্রথমবারের মতোই রান্না করছি। তো এখন আমি হচ্ছে প্রিপারেশন নিচ্ছি। পেঁয়াজ আমি কিছু কেটেছি, মনে হচ্ছে কম পড়বে, তারপর আমি আরো কিছু কেটে নিচ্ছি। তো ভাবলাম যে ভিডিওটা করি। যারা আমার মতো নতুন রাঁধুনি আছেন, প্রথমবারের মতো হাঁস রান্না করছেন, হাঁসের কথা বলেই দিলাম আহমদের বাবার জন্য আমি হাঁস রান্না করছি তো প্রথমবারের মতো। তো যারা নতুন রাঁধুনি আছেন হয়তো বা তাদের জন্য রেসিপিটি কাজে লাগবে ইনশাল্লাহ। আর যারা জানেন তারা দেখবেন, দেখে যদি মনে হয় আমার কোথাও ত্রুটি হয়েছে অবশ্যই জানিয়ে দিবেন। তো যারা ভিডিওটি দেখা শুরু করেছেন রিকোয়েস্ট করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি হচ্ছে পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়েছি। ইদানিংকার পেঁয়াজগুলো দেখি রান্নার সময় দিলে আস্তে আস্তে থেকে যায়, গলতে চায় না। আর হয়তো বা ইন্ডাকশনের কারণে এই প্রবলেমটা হচ্ছে, নাকি পেঁয়াজেরই এই সমস্যাটা শুরু হয়েছে আমি জানি না। তা আমি এই জন্য ব্লেন্ড করে নিলাম যে হাঁস যেহেতু রান্না করছি, হাঁসের মানে হাঁসে নাকি অনেক মশলা দিয়ে রান্না করতে হয় আর ঝোলটাও ঘন হতে হয়, না হলে ভালো লাগে না। তো এই জন্য আর কি আমি এভাবে নিয়েছি। আর আমি আমার শাশুড়ির কাছ থেকে শুনেছি আর কি হাঁস মশলা বেশি দিয়ে রান্না করতে হয়, এটারও একটা স্টোরি আছে। এখানে আমি হাঁসটা কেটে নিয়েছি আর এই যে পাতিলটা নিয়ে নিচ্ছি। এখন আমি হচ্ছে রান্নায় চলে যাব ইনশাল্লাহ। তো জানি না কেমন হবে, তারপরেও ভালো লাগছে যে আহমদের বাবাকে খুশি করার জন্য একটা কাজ করছি। তাকে আমি প্রায় সারপ্রাইজ দেওয়ার ট্রাই করি, তো ইদানিং এটা কমে গেছে, আগে বেশি দিতাম। একবার আমার শ্বশুর শাশুড়ি বাসায় ছিল না, তখন আমি হচ্ছে ওর জন্য চাইনিজ রান্না করেছিলাম। চাইনিজ বলতে কি ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, একটু ভেজিটেবল চিলি চিকেন। তো সে খুবই সারপ্রাইজ হয়ে গেছিল, সেটা ছিল ভ্যালেন্টাইন্স ডে। আর আজকে কোনো অকেশন না, আজকে অকেশন ছাড়াই আমি তার জন্য রান্না করছি। তো যাই হোক, একটা ভয় তো কাজ করছি কেমন হয় না হয়। তো আমি ভয় ভয় এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজে হালকা একটু পানি ছিল, তাই আমার ভয় লাগছিল যে ছিটে গায়ের দিকে আসে নাকি। তো পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে তারপর আমি এখানে আস্তে আস্তে বাকি মশলাগুলো অ্যাড করে দিব।
আপনাদের দেখে মনে হতে পারে যে তেল কম হয়েছে, আমিও সেটাই ভেবেছিলাম। পরে ভাবলাম একটু ধৈর্য ধরি, কারণ হাঁসের থেকে নাকি অনেক তেল বের হয়। তো তখন যদি দেখি যে তেল ভালো বের হয়েছে তাহলে তার টেনশনের কিছুই নেই। তো এখানে আমি আড়াই চামচের মতো রসুন বাটা আর দেড় চামচের মতো আদা বাটা দিয়ে দিয়েছি। জিরার বাটাটা একটু কমাইয়ে দেব, আর কারণ আমি হচ্ছে জিরার গুঁড়া যেটা জিরার তেলের গুঁড়া করে নেওয়া হয় সেটাও এখানে ইউজ করবো আর কি, এই জন্য আমি জিরাটা আগে কমাইয়ে দিয়েছি। আর আহমদের বাবা কেন জানি জিরার গন্ধটা খুব একটা পছন্দ করে না, এই জন্য আর কি কমাইয়ে দেওয়া। আমারও মানে কিছু কিছু জিনিসে জিরার গন্ধটা ভালো লাগে না, কিন্তু ভাজা জিরাটা আবার রান্না শেষ করে উপর দিয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় আর কি, রান্নাটা খুবই ফ্লেভারফুল হয়। তো এখানে আমি হচ্ছে এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। গুঁড়ো মশলা বলতে এখানে আমি হলুদ দিয়েছি এক চামচের থেকে অনেক কম, হাফ চামচ বলা যেতে পারে। আর মরিচের গুঁড়া দিচ্ছি দুই চামচের মতো। এখানে পরে আমি আরেকবার অ্যাড করেছিলাম, ওটা হিসাব করে একবারেই বলেছি আপনাদেরকে। এরপরে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া। আমার এখানে একটা হাঁস তো, তো আমি সেই আন্দাজে দিচ্ছি। এটা হচ্ছে গরম মশলা গুঁড়া। তারপর আমি এখানে এখন একটা স্পেশাল মশলা ইউজ করবো, এটা আমার আম্মু আমাকে বলেছিল দেওয়ার জন্য, তো যে কোনো রান্নাতেই দেওয়ার জন্য বলেছিল আর কি, মিট জাতীয়। তো আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে দিব লবণ। লবণটা দিয়ে তারপর আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে মিক্সড করে তারপর এখানে পানি দিয়ে দিব। যেহেতু এখানে এখন টোটালি কোনো পানি নেই, এটা নিচে লেগে যাওয়ার পসিবিলিটি আছে, এই জন্যই আর কি আমি এখানে এখন পানিটা অ্যাড করে দিব। তারপরে আমি মশলাটাকে আধা ঘন্টার মতো কষাবো, মানে কষাইছিলাম আমি যখন ভিডিও এডিট করি অলরেডি খেয়ে দিয়ে শেষ। যাই হোক, তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব তেলটা ছেড়ে যাওয়া পর্যন্ত। আর আমি প্রায় আধা ঘন্টার মতো মশলাটা কষাইছি, আপনাদের যার যেমন ইচ্ছা আপনারা সেভাবে কষাইতে পারেন। তো আমি হচ্ছে আজকে হাঁসের সাথে করব হচ্ছে খিচুড়ি, আর সাথে থাকবে হচ্ছে সালাদ। তো এই যে আধা ঘন্টা পরে অবস্থা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ তেল ছেড়ে দিয়েছে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ভালোই লাগছে আর কি দেখতে। তো আমি হচ্ছে এখানে এখন আস্তে আস্তে হাঁসের মাংসটা দিয়ে দিব। হাঁসের মাংসটা মনে হয় আমি দশ বারো বারের মতো ধুয়েছি, জানি না, আমি যে কোনো মাংস বা সবজি রান্না করতে গেলে খালি ধুতেই থাকি ধুতেই থাকি, আমার কেন জানি স্যাটিসফ্যাকশনটা আসে না। তো যাই হোক, এখানে আমি এখন পানি দেব না, যেহেতু হাঁসের মধ্যে কিছু পানি আছে, হাঁসের মাংসে যেহেতু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো এই হাঁসের ভিতর থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে কষানো হয়ে গেছিল। আমি জাস্ট পরে অল্প একটু গরম পানি দিয়েছিলাম ঝোলের জন্য, তাও খুবই সামান্য। দেখতে থাকুন, অবশ্যই আপনারা দেখবেন যেহেতু আমি ভিডিও করেছিলাম। তা আমি এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
যেন সবগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। তারপরে এখানে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি হচ্ছে কষাবো, কষাতে থাকবো। মানে একটু সময় নিয়ে রান্না করা আর কি, যে কোনো কিছুই সময় নিয়ে করলে সেটা ভালো হয় আর কি। আর আমি যেহেতু প্রথমবার করছি, সময়টা একটু বেশি লাগছে, তো করতে করতে ইনশাল্লাহ অভ্যস্ত হয়ে যাব। এখানে ঢাকনা দিয়ে দিলাম। আর আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা একটু ভিজিয়ে রাখবো। আমি যখন খিচুড়ি রান্না করি আমি মুগ ডালটা একটু বেশি আগে থেকে ভিজিয়ে রাখি, কেন জানি আমার মনে হয় যেহেতু এটা ভাজা মুগ ডাল, তো আমি যখন একসাথে মসুর ডাল মুগ ডাল চাল ধুয়ে খিচুড়ি বসাই দিই, রান্না শেষে দেখি যে মানে মুগ ডালটা একটু মানে সেদ্ধ কম হয়েছে, এই জন্য আর কি ভিজিয়ে রাখা। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হাঁসের ভিতর থেকে এত তেল বের হয়েছে, আর ঝোলও অনেক মানে পানি বের হয়েছে, তেল বের হয়েছে। এখন আর পানি দেওয়ার প্রয়োজন নেই, আমি এখনো আর একটু কষাবো, তারপরে আমি ঝোলের পানিটা অ্যাড করব। এখানে আমি সালাদটাও কেটে নিয়েছি, শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা। দেখতেই পাচ্ছেন আমার সিঙ্কের অবস্থা। এখন আমি এগুলা ক্লিন করব। আর এখানে মুগ ডালটা একটু চেক করে নিচ্ছি কি অবস্থা। তো এই যে দেখেন আমার ঝোলটা কষা কষা হয়ে গেছে, মানে মুরগিটা কষানো শেষ, সরি হাঁসটা কষানো শেষ, হাঁসের থেকে বের হওয়া পানিতেই। আর ওখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর তেল বের হয়েছে মাশাআল্লাহ, অনেক তেল। এখন জাস্ট কেটলের থেকে অল্প গরম পানি আমি অ্যাড করব জাস্ট ঝোলের জন্য, আর কিছুই না। ঝোলটা অত বেশি পাতলা হবে না, একটু গাঢ় ঝোলই হবে এই আর কি। তারপরে আমি হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। আর নামানোর আগে আমি আবারও হালকা একটু জিরার গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া আর একটু কাঁচামরিচ, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে নামাবো, ফ্লেভারফুল হবে। এদিকে আমার সিঙ্কে সবকিছু ধোয়া শেষ। আর আমি হচ্ছে এখন চাল ডাল ধুয়ে নিব। এখানে আমি এক পট, এক পট আর কি আমরা যেই পটে ভাত ভাত রান্না করার জন্য চাল মাপি সেই এক পটের এক পট চাল আমি হচ্ছে দিয়েছি। আর চা দুই রকমের ডাল মিলে আরো এক পট হবে। মোট এখানে অ্যামাউন্ট আছে এক পট ডাল দুই রকমের আর এক পট চাল। আমি আমার আম্মুর কাছে শুনেছি খিচুড়িতে মানে ডালের পরিমাণটা চালের সমান হতে হয়, নয়তো ভালো হয় না। আর মুগ ডালের খিচুড়ি অনেক মজা হয়, তো মিক্সটা আমার কাছে ভালো লাগে আর কি। তো এখানে আমার হাঁস রান্নাটা শেষ। এবার হচ্ছে আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি কাঁচামরিচ দেবো। তো আমি কাঁচামরিচ দিতে দিতেই হঠাৎ করে মনে হলো যে কে জানে দরজা খুলছে। তো আমি পেছন দিকে তাকাইছিলাম, আমার আর এদিকে খেয়াল নেই যে আমার চুলায় রান্না, আমি ভিডিও করছি। তো পরে মনে পড়ার সাথে সাথে আমি আবার এখানে বাকি কাঁচামরিচগুলো দিয়ে দিই। আর পেছনে আহমাদের সাথে কথা বলছিলাম আর কি, তাই এত স্লো মোশনে কাঁচামরিচগুলো দিয়েছি আর কি। তো যাই হোক, এখন আমার হাঁস রান্নাটা কমপ্লিট আলহামদুলিল্লাহ। এটাকে আমি এখন ঢেকে রেখে দিব।
ইন্ডাকশনটা বন্ধ করে। তারপরে আমার খিচুড়িও রান্না হয়ে গেছে। আমি খিচুড়িটা রাইস কুকারে করেছি সময় বাঁচানোর জন্য। তো তখন প্রায় সাড়ে আটটার মতো বাজে। আমার রান্না আলহামদুলিল্লাহ শেষ। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, তারপরে খাবার পালা। তো আপনাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাবো ইনশাল্লাহ। আমার তো খুব ভালো লেগেছিল আর কি দেখতে বা রান্না করে, আর খেতেও আলহামদুলিল্লাহ আমার ভালো লেগেছে। আপনাদেরকে খাওয়াতে পারলে হয়তো বা বুঝতে পারতেন। এই যে আমার খিচুড়ি, খিচুড়িটা একদমই ভুনা ভুনা করে নাই, আমার একদমই ভুনা মানে ঝরঝরে যেটা সেটা খেতে মনে হয় যে একটু গলায় লাগে। তো এখন হচ্ছে আমি সালাদটাও একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। আমার ইচ্ছা ছিল সরিষার তেল দেওয়ার, কিন্তু পরবর্তীতে আমার না মনে ছিল না সরিষার তেলের কথা। এখন যখন আমি ভিডিওটা এডিট করছি তখন আমার মনে পড়লো যে আমি তো আসলে সরিষার তেল দেই নাই। তো এখন সালাদটা মেখে নিচ্ছি। অন্যদিকে আমি লেবুও কেটে নিয়েছি। এবার আহমদের বাবার জন্য প্লেট সাজাবো। যেহেতু তার জন্য স্পেশালি করেছি তাই তার প্লেটটা একটু স্পেশাল করেই আমি সাজাবো ইনশাল্লাহ। তো খিচুড়ি এত গরম ছিল আমি উল্টাতেই পারছিলাম না, আমার খুব কষ্ট হয়ে গেছিল এত গরম। তারপরও ইনশা মানে আলহামদুলিল্লাহ আমি পেরেছি সুন্দর করে আর কি বসাইতে। তো আমি এক হাতে খুব চেষ্টা করছিলাম উঠানোর, গরমের যন্ত্রণায় পারছিলাম না। তো তারপরে আর কি উঠাতে পারলাম দুই হাত দিয়ে। এবার আমি হচ্ছে এখানে দিয়ে দিব প্রথমে একটু আচার। দুই রকমের আচার ছিল, বাট আমি আমের আচারটাই দিয়েছি। সে বলেছিল আমের আচার দিয়েই মনে হয় বেশি ভালো লাগবে খেতে। এই আচারটাও আমার তৈরি করা, ভেবেছিলাম আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, কিন্তু তখন কোন একটা কারণে আর রেসিপিটা শেয়ার করা হয় নাই, এই আর কি। তো তারপরে হচ্ছে আমি সালাদটা দিয়ে দিব। সালাদ দিয়ে তারপরে মাঝখানে আমি দিব হচ্ছে হাঁসের মাংস। আমার বাসায় ভর্তাও ছিল, আহমদের বাবাকে জিজ্ঞেস করেছিলাম ভর্তা দিব নাকি, সে বলেছিল যে না ভর্তা দেওয়ার দরকার নাই, আমাকে শুধু হাঁস দিয়েই দাও আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমি প্লেটটা সুন্দর করে সাজুগুজু করাই নিচ্ছি, একটু সুন্দর করে যেন দেখতে ভালো লাগে। আর দেখতে ভালো লাগলে অবশ্যই খেতেও ভালো লাগবে। একটা প্রবাদ আছে না, প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী, ওই আর কি। তো যাই হোক, আমি জানি না কতটুকু আপনাদেরকে কি দেখাতে পেরেছি রেসিপিটা, তারপরেও আমি চেষ্টা করেছি দেখানোর জন্য। যারা নতুন রাঁধুনি অবশ্যই তাদের জন্য হেল্পফুল হবে, আর যারা রান্না জানেন তাদের কাছে জানি না কেমন লাগবে, হয়তোবা আমার রান্নায় ভুল ত্রুটি হতেই পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন হচ্ছে খাবার পালা। তো আমি একটু ঘুরে ঘুরে একটু সিনেমাটিক টাইপের শর্ট নেওয়ার ট্রাই করছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, এনজয় করব। এখন আর ভিডিও করব না, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যারা এতক্ষণ ধরে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানি না কেমন লেগেছে, আশা করছি ভালোই লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।